কবরের আযাব স্বপ্নের মতো হলে পশু পাখি কিভাবে বুঝতে পারে? ওইটা মানুষে দেখতে পারে না, সেই জন্য স্বপ্নের মতো বলা হয়েছে। ওটা পশু পাখি শুনতে পাবে, মানুষে দেখতে পায় না, সেই জন্য বলা হয়েছে। বর্তমানে এদেশের আইনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও দুয়া অধ্যায় বইয়ে সকাল সন্ধ্যায় পঠিতব্য দোয়া সমূহের মধ্যে সাওবান রাদিয়াল্লাহু আনহুর বর্ণিত তিরমিজি ও মিশকাত হাদিসের মান দুর্বল। তুমি ভুল বুঝছ। এখন ছবি উঠানো হবে না। আমার প্রশ্ন হলো, যদি কোনো মুসলমান নবীজিকে গালি দেয়, যদি গালি দেয় তাহলে সে মোরতাদ, তওবা করে ফিরে আসতে হবে।
হুজুর আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একটি একটি ফোন পাওয়া গেছে, একটি ফোন, ফোনের পরিচয় দিয়ে ফোনটি নিয়ে যেতে পারেন।
ভালো আছে।
রহনপুর ফাউন্ডেশনে উনিশ
সাইদুর রহমান
সাইদুর রহমান,
বিশে ডিসেম্বর সম্মেলন।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন?
সাইদুর রহমান বাড়ি কোথায়?
এই বলিয়া ইউনিয়নের কাঞ্চনতলা গ্রাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা, ফিয়ামানিল্লাহ।
ঠিক আছে।
একটা ঘড়ি পাওয়া গেছে, এই ছোট ও ছোট আত্মীয় মসজিদে একটা ঘড়ি পাওয়া গেছে, যার ঘড়ি এখান থেকে নিয়ে যেতে পারেন। সীসাটোলা কাকশিয়াবাড়ির সীসাটোলার আসাদুল্লাহ মন্ডলের ছোট ছেলে আব্দুল্লাহিল হাসিব, তুমি মঞ্চের কাছে চলে আসো, মঞ্চের কাছে চলে আসো। হাসিব, আব্দুল্লাহিল হাসিব।
এই চেয়ারে বসে নামাজ পড়ার বিধান কি? সম্ভবপর চেয়ারে বসে সলাত আদায় করবে না, শরীর গতিতেই করবে। নিরুপায় যদি হয় একেবারেই তাহলে বসতে পারে। কসর সলাত আদায়ের পর জামাতে ফরজ সম্মত পড়ার সুযোগ হলে আদায় করতে হবে কি?
শায়েখ আসসালামু আলাইকুম, ফরজ সলাতের রুকু ও সিজদায় নিজ ভাষায় দোয়া করা যাবে না। শায়েখ আসসালামু আলাইকুম, স্বামী স্ত্রীর তালাক হওয়ার পর আবার ওই স্বামীর সাথেই পালিয়ে বিয়ে করলে ওই বিয়ের হুকুম কি? যদি নব্বই দিনের মধ্যে পালিয়ে যায় তাহলে আর বিবাহ করা লাগবে না, ঠিক আছে। আর যদি নব্বই দিন পরে পালিয়ে যায় তাহলে এখন জেনা হচ্ছে, ওর বাপ মা, ওর ভাই বা ওর চাচাকে বিবাহ পড়াতে হবে। নব্বই দিনের মধ্যে যদি মেয়েটা পালিয়ে যায় তাহলে ঠিক আছে, কোনো সমস্যা নেই। একই দিনে ঈদ করা যাবে না। সারা পৃথিবীতে বিভিন্ন সময়ে সূর্য ডুবে, বিভিন্ন সময়ে চন্দ্র উঠে হবে, বিভিন্ন দিনে ঈদ হবে, এটাই চূড়ান্ত। একদিনে ঈদ হয় এটা বোকামি, হটকারিতা, মূর্খতা। স্ত্রীর হাইজ ঠিক হওয়ার পর গোসল করার পূর্বে স্বামীর সাথে সহবাস করতে পারে, পারলেও গোসল করাই উত্তম। কাপড়ে বীর্য লাগা সন্তানের দুধ পান এর সময় স্ত্রীর দুধ স্বামীর মুখে চলে যাওয়ায় কোনো সমস্যা আছে? জি না, কোনো সমস্যা নেই। নিজে থেকে খাওয়াটা বোকামি, চলে গেলে কোনো সমস্যা নেই। শায়েখ আসসালামু আলাইকুম, আসছে নির্বাচনে আমরা। আসসালামু আলাইকুম শায়েখ, দাড়ি কি সাদা রাখা যাবে? না, সাদা হয়ে গেলে মেহেদি দিতে হবে। আপনি যে দেননি, দিব ইনশাল্লাহ। শায়েখ, রমাজান মাসে তারাবির নামাজ কত রাকাত? আট রাকাত। বিশ রাকাত থেকে বেঁচে থাকুন। পাঁচ ওয়াক্ত সলাতের ভিতরে ও বাইরে কোন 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 আমলগুলো ভুল বা বেদাত? লম্বা কথা। ফরজ সলাতের পর এমাম আর মুক্তাদি একসাথে মোনাজাত করতে পারবে? জি না, বিদাত। হাত তুলে দোয়া করার অনেক হাদিস আছে, সব ভিন্ন ভিন্ন, একা একাই। সবাই মিলে পানি চাওয়ার জন্য, সবাই মিলে ইস্তিসকা মাঠে গেলে এইভাবে, আর জুমার খুতবায় যদি হয় তাহলে এভাবে।
স্যান্ডেলে বসা কি জায়েজ আছে আঙ্কেল?
হুম,
মানে স্যান্ডেলে বসে জুতাতে জুতার উপরে বসলে কোনো সমস্যা আছে কি, জায়েজ আছে কিনা?
জুতার উপরে বসলে কোনো সমস্যা নেই। কন্যা পক্ষের খালা ও খালু ছিল এবং বর পক্ষের বন্ধু ছিল, বিবাহ কি শুদ্ধ হয়েছে? জি না। খালা খালু দুনিয়ার যেই থাক না কেন বিবাহ হবে না। ফুফু খালা কেউ বিবাহ দিতে পারবে না, খালুরা কেউ বিবাহ দিতে পারবে না। ওর বাপকেই লাগবে আধা ভোদা হলেও, আধা পাগলা হলেও ওর বাপকে লাগবে, বাপের দাম আছে। বাপ না থাকলে ওর চাচা, না থাকলে ওর দাদা, ওর বংশে থাকতে হবে।
এটা এটা একটু বলে দেন কি করতে হবে, এটা এখন কি করতে হবে?
আবার বিবাহ পড়াতে হবে। যেগুলো এভাবে বিবাহ হয়েছে সেগুলো আবার পড়াতে হবে। দুইজন সাক্ষী আর বর আর মেয়ের বাপ, বাস। কোর্টের বিবাহ আবার পড়াতে হবে। কি এটা? টিকিট কাউন্টারে ভিড় থাকার কারণে ট্রেনের টিকিট কাটতে পারিনি, টিটিকেও টিকিট চেক করেনি, টিটিও চেকে টিকিট চেক করেনি, চলে এসেছি। এখন টাকা না দিয়ে ভ্রমণ করা হয়েছে, তাতে গুনাহ হবে কি? জি, গুনাহ হবে, ফাঁকি দেওয়া যাবে না। এই টাকাটা সরকারি খাদে, দেশে আল্লাহ শান্তি দেখ, মর্মে দান করে দাও। আসসালামু আলাইকুম। আমাদের সমাজে মানুষ পায়ে পা মিলিয়ে নামাজ আদায় করতে চায় না, ওটা নবীর আদেশ। আমাদের বলার না বলাতে কিছু আসে যায় না। পায়ের সাথে পা মিলিয়ে সলাত আদায় করতে হবে, নবীর আদেশ। উপদেশ বইটা নিয়ে যান, একটা আলোচনা আছে সারিবদ্ধ হয়ে দাঁড়ানো সলাতে, সব হাদিস বিস্তারিত দেওয়া আছে, একটা বাক্য নিজের দেওয়া নেই। আরেকটি ঘরে ছবি যদি উল্টিয়ে রাখা হয়, উল্টিয়ে রেখা তখন রাখলে আসলে উল্টিয়ে রাখলে ভেঙে ফেলতে হয়। ছবি মূর্তি অ্যালবামে যা আছে, আয়না হোক আর চিরনি হোক আর বাটি হোক আর যাই হোক, আজকে যদি ভেঙে না ভেঙে সও তাহলে তুমি মুনাফেক। বক্তব্যের সাথে মুনাফেকই করলে। রাত্রে আগে সব ভাঙতে হবে, তারপরে ঘুমাতে হবে।
চলো মাসুম, চলো তাড়াতাড়ি করো। স্বামী যদি কথায় কথায় তালাকের কথা বলে তাহলে তালাক হবে কি? তালাক উচ্চারণ করলেই তালাক হবে। এমনি যদি বলে তুই চলে যা, তোকে রাখবো না, তোকে রাখবো না, তুই বুঝতে পারিস না, তুই কিলে বুঝতে পারিস না, এগুলো একটা তো তালাক হবে না। মুখে তালাক উচ্চারণ করলে তালাক হবে। স্বামী যদি স্ত্রীকে বলে এখন কাজ করব, এখন কাজ করব, বাপ বলতে দিশা পাবে না, তাহলে কি তালাক হয়ে যাবে? জি না, তালাক হবে না। তালাক হয়ে গেলে করণীয় কি? এসব কথায় তালাক হবে না। বড় স্ত্রীর অনুমতি ছাড়া বিয়ে করা জায়েজ, তবে বড় স্ত্রী ছোট স্ত্রীকে কোনোভাবে মেনে নিতে পারে না। এটা বাংলাদেশের মাটি। বিবাহ একাধিক আল্লাহর আদেশ, তারপরেও না করাই ভালো। করলে সংসারে ঝামেলা আসবে, কষ্ট হবে, তখন বারবার কষ্ট পাবা যে কেন যে করলাম, কি যে ভুলটা করলাম। এই জন্য না করাই ভালো। ফজর সালাতের পর তবে করলে বড় স্ত্রীর অনুমতি লাগবে, এ কথা মিথ্যে। ফজরের সালাতের পর হাসরের শেষ তিন আয়াত পড়া যাবে না, পড়া বিদাত। হাসরের শেষ তিন আয়াত পড়বেন কেন? নাস ফালাক নাই দুনিয়াতে? নাস ফালাক এখলাস আছে। ফজরের সালাতের পরে তিনবার পড়েন, এখলাস তিনবার পড়েন, একবার কোরআন মাজিদ পড়ার সমান নেকি হয়ে গেছে। হাসর পড়বেন ওই সময়তে যখন কোরআন মাজিদ পড়ে শেষ করছেন তখন। ওর মান কিছু নেই, আল্লাহ নবী বলেননি তার কিছু মান। যেটা মান দেখেছেন সে হাদিস জাল, মানুষের বানানো। আমি শেখ আহমদুল্লাহ, আমি নাম উল্লেখ করা কথা পছন্দ করি না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শেখ, আমার একটা পারিবারিক সমস্যা হয়েছে, কোরআন হাদিসের আলোকে সমাধান চাই। আমার স্ত্রীর সাথে মতের অমিল হওয়ার কারণে পারিবারিক ভুল বুঝাবুঝি সৃষ্টি হয়। এক পর্যায়ে মেয়ের পক্ষে কোর্ট বিল্ডিং কোর্ট তারপর কি জানা যাবে, কোর্ট বিল্ডিংয়ে এসে উকিলের মাধ্যমে স্ট্যাম্প করে এক তালাক, দুই তালাক, তিন তালাক, সর্বশেষ বাইন তালাক লিখে উভয়ের সাইন নিয়ে সমঝোতা চুক্তির মাধ্যমে তালাকের কাজকর্ম সম্পন্ন করে আজকে প্রায় দেড় মাস হইতে চলেছে।
কোর্ট বিল্ডিংয়ে এসে
এর মধ্যে আমার স্ত্রী ভুল স্বীকার করে পুনরায় সংসার করার জন্য প্রস্তাব দিয়ে শরীয়তের বিধান মতে পুনরায় সংসার করা যাবে কি না? জি, আজকেই নিয়ে আসেন, কোনো সমস্যা নেই। নব্বই দিনের আগে নিয়ে আসা সহজ, নব্বই দিন পার হলে আবার বিবাহ পড়াতে হবে। ওই কোর্টের শত তালাক এক তালাক, তিন তালাক এক তালাক, তিন কোটি তালাক এক তালাক, এক ঋতুতে এক হায়েজে তিরিশ দিনে হাজার তালাক এক তালাক। আপনি আপনার স্ত্রী নিয়ে আসেন, কেউ কিছু বললে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ বলেছেন, বাস এটাই বিধান। নব্বই দিন পার হলে আবার বিবাহ পড়াতে হবে। তাহলে চূড়ান্ত তালাক কখন? প্রতি মাসে পবিত্র অবস্থায়, এই মাসে একটা, পরের মাসে একটা, পরের মাসে একটা, তখন আর বউ ফেরত নেওয়া যায় না। আর সূরা আয়াত নম্বর একান্ন, কোনো মানুষের এমন মর্যাদা নেই যে আল্লাহ তার সাথে সরাসরি কথা বলবেন ওহির মাধ্যমে, পর্দার আড়াল অথবা কোনো দূত পাঠানো ছাড়া। ব্যাখ্যা করুন প্লিজ। কি ব্যাখ্যা করব? হ্যাঁ, মানুষের সাথে আল্লাহর কথা হয় না সরাসরি, জিব্রাইলের মাধ্যমে হয়, আর অন্তরাল থেকে যেটা তার অন্তরে জাগে। খোলাখুলি কথা, এগুলোর কোনো ব্যাখ্যা নাই, তাফসির নাই। তাফসির মাহফিল করো, তবে চাঁপাইনবাবগঞ্জ আমার জেলা মনে রেখো। ধর্মের নামে মিথ্যা কথা বলে আমাকে কষ্ট দিও না। আমি যেভাবে বাংলাদেশের বক্তব্য তদন্ত করেছি, শতকরা আটানব্বই জন মুফাসসির মিথ্যুক আর শতকরা পঁচানব্বই জন বক্তা মিথ্যুক। তুমি আমার উপরে ক্ষিপ্ত না হয়ে তোমার তাফসির আমার সামনে পেশ করবা, তোমাকে আমি পাতায় পাতায় ভুল দেখাবো ইনশাআল্লাহ। হে মুসলিমগণ, তোমরা আনুগত্য করো আল্লাহর, আনুগত্য করো রাসূলের এবং তোমাদের মধ্য থেকে কর্তৃত্বের অধিকারীদের। এখানে কর্তৃত্বের অধিকারী কারা? যারা এদেশে বড় আলেম তারা। কর্তৃত্বের অধিকারী বলতে আনুগত্য কি? কোরআন হাদিস যেভাবে বলতে বলছে, মানতে বলছে, সেভাবে মানা। তুমি যেটা বুঝেছ সেটা নয়। সেটা যদি হতো তাহলে সিলেকশানে হতো। ইলেকশান হলো খ্রিস্টান আব্রাহাম লিঙ্কনের কাল্পনিক পদ্ধতি, তাতে মুচিও নেতা হতে পারে। উমার বললে বললেন তোমরা ছয়জন বসো, নেতা নির্বাচন করো, ওটা হলো নেতা। শুক্রিয়া, জাজাকুমুল্লাহ খায়ের।